হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, খুব ঠান্ডা পড়ে গেছে বলো তো। যাই হোক, আমার তো বেশ ভালোই লাগছে এই ওয়েদারটা, আমার ভীষণ ভালো লাগে। খুব গরম না, খুব ঠান্ডা না, দারুণ ওয়েদার। এরকম যদি সারা বছর থাকতো তাহলে তো খুব মজা হতো। যাই হোক বন্ধুরা, চলো সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। আর দেখো নতুন হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। হাঁড়িটা না খুব মানে বড় হয়ে গেছে জানো তো বন্ধুরা, হাঁড়িটা একটু ছোট হলে ভালো হতো। আমি এক কিলো দেড় কিলো হাঁড়ি চেয়েছি, আমি না ওই বারো নম্বর তেরো নম্বর এই জিনিসটা না বুঝি না। তো যাই হোক, এইটা দিল দোকানদার আমাকে, তবে অনেক বড় হয়ে গেছে, এটাই আমার ভাত করা যাবে না। তো যাই হোক বন্ধুরা, চলো নতুন হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে লাউ ঘন্ট করে নিয়েছি, দেখো ধনেপাতা দিয়ে বড়ি দিয়ে লাউ ঘন্ট। তো আজকে হচ্ছে লাউ ঘন্ট করব, আবার লাউ দিয়ে ডাল করব, আর পার্শে মাছ করব। এই যে দেখো পার্শে মাছ ধনেপাতা আলু দিয়ে বড়ি দিয়ে একটু গামাখা গামাখা ঝোল করেছি, আর ডাল করব। আর কালকের হচ্ছে ফুলকপি ডাটা বাটা করেছিলাম, সেইটা ফ্রিজে রয়েছে, সেইটা বের করে নেব খাওয়ার সময়। আজকে আর বিশেষ কিছু রান্নাবান্না করব না, আজকে যাব হচ্ছে একটু বাজারে, কেননা ফ্রিজে সবজি শেষ হয়ে গেছে, একটু সবজি আনতে যাব। পিন্টুদাই যাচ্ছিল, তো পিন্টুদাকে বললাম আমি আর মেয়ে একটু যাই বাজারে, কি কি সবজি উঠেছে একটু দেখে আসি। আমার খুব ভালো লাগে শীতের সবজিগুলো মানে দেখতে বা কিনতে। তো চলো তাড়াতাড়ি করে দেখো এই যে লাউ ডাল করে নিয়েছি, প্রেশার কুকারে সিটি দিয়ে এই যে বসিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দিয়ে লাউ ডালটা খেতে ভীষণ ভালো লাগে। শুকনো লঙ্কা আর হচ্ছে একটু মেথি আর হচ্ছে একটু জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে খেয়ে দেখো বন্ধুরা তোমরা। আর নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দেবে, কাঁচা লঙ্কা ধনে পাতা ব্যাস, আর একটু মিষ্টি দেবে, চিনি, তাহলেই দেখবে লাউ ডালটা খেতে ভীষণ ভালো লাগে। আমার মেয়ে তো লাউয়ের তরকারি খায় না, লাউ ঘন্ট খাবে না, কিন্তু এই লাউ ডাল দিয়েও ভাত খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা এই যে আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি, তো বাজারে গিয়ে আর ভিডিও করব না। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, বাজার করে দেখো একটা কদবেল এনেছি, একটা পেঁপে, কুমড়ো, লাল শাক, বাঁধাকপি, পাট শাক, কাঁচা লঙ্কা, ফুলকপি, পেঁয়াজ আর লঙ্কা আর আমড়া নিয়ে এসেছি, আর একটা আমলকি নিয়েছে মোনা। তো চলো এই বাজারগুলো ঝপঝপ করে এখন গুছাবো, গুছিয়ে যাব ফ্ল্যাটে। তো এই যে ফ্ল্যাটে চলে এসেছি, তো চলো এই যে ওপরে উঠে গেছি। ফ্ল্যাটে এসে ওই যে মিস্ত্রি দাদারা কাজ করছে, তাই একটু দেখতে আসলাম যে কীরকম কি কাজ করছে না করছে। তারপরে গিয়ে একেবারে মানে জামা টামা চেঞ্জ করব, করে স্নান করব, আরও ঘরে কাজ আছে। তো বন্ধুরা দেখো এই যে আমাদের ডাইনিংয়ের দেয়ালে কাজ মানে হাত দিয়েছে, কাজের হাত দিয়েছে, এই যে দেখো পুট্টি দিয়ে কি সুন্দর বড় বড় ফুল করেছে, মানে স্টিকার দিয়ে আর কি করেছে। তো যাই হোক হোক কমপ্লিট, তারপরে ভালো লাগবে। তো বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধেবেলায়। আর হচ্ছে সন্ধেবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে। চা টা খেয়ে মেয়ে আর পিন্টুদা চলে গেছিলো হচ্ছে একটু টিফিন কিনতে। এই যে দেখো, চলো টিফিন কিনে মেয়ে বাড়িতে ঢুকে গেল, পিন্টুদা চলে গেল আড্ডা দিতে। তো কি টিফিন কিনেছে চলো দেখাচ্ছি তোমাদের। মেয়েকে বলেছিলাম আমার জন্য একটা ধোসা আনবি, আর মেয়ে একটু ফিশ ফ্রাই খাবে বলেছিল, তো চলো এই যে এনেছে, তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি কি টিফিন খাচ্ছে। আর এই টিফিন খাই না, তারপরে আর রাতে খেতে চাই না জানো তো, এক গাল ভাত খাই আমি আর মেয়ে, খেয়ে শুয়ে পড়ি। এই যে দেখো ফিশ ফ্রাই এনেছে দুটো, একটা ফিশ ফিঙ্গার, আর এই যে স্যালাড দিয়েছে, কাসুন্দি দিয়েছে, আর এই যে দেখো ধোসা। ধোসার সাথে দিয়েছে হচ্ছে দু প্যাকেট স্যুপ, ওই যে মানে একটা টক টক আর একটা হচ্ছে তোমার ওই যে পোস্ত বাটার মতো খেতে লাগে না সেই। তো ফিশ ফিঙ্গারটা পিন্টুদার জন্য রেখে দেবো, আর হাফ ধোসা রেখে দেবো, আর হাফ ধোসা আর দুজনে দুটো ফিশ ফিঙ্গার আমি আর মেয়ে খাবো ভাগযোগ করে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম এই ঘরে। এই ঘরে এসেছি জামা কাপড় গুছাতে, কেননা দুপুরবেলা যেগুলো কাঁচা হয় ছাদ থেকে এনে এই বিছানায় রাখা হয়, আর আমি এই সন্ধ্যেবেলায় সাড়ে আটটা নটার দিকে আসি এই ঘরে জামা কাপড়গুলো গুছাতে, ছাদের কাঁচা জামা কাপড়গুলো। আর পুটির অবস্থা দেখো, আমার দরকারি কতগুলো বিল দেখো খাটের উপর ছিল, কোন ফাঁকে মেয়ে উঠে বিলগুলো বসে টুকটুক করে খেয়ে নিয়েছে। দেখো কত সর্বনাশ করে দিল সত্যি, কতগুলো তিন চারটে বিল খেয়ে নিয়েছে জানো তো বন্ধুরা, মানে কি বলবো। এই যে দেখো এই বিলটাও খেয়ে নিয়েছে, ওটা সোনার দোকানের বিল। তো যাই হোক বন্ধুরা, এখন খেয়ে ফেলেছে, ছোট মানুষ কি করবো, ওকে বকলে মারলে কি ওরা বুঝবে না আমি আমার জিনিসটা ফিরে পাবো। তো বাচ্চা কাচ্চা থাকলে একটু দুষ্টামি করে, আমি একটু বকছি ওকে, আবার মুখের দিকে তাকাচ্ছে, তো আবার নেমে যাচ্ছে আমি বকছি বলে। তো চলো বন্ধুরা জামা কাপড় গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে গেছি অনেকক্ষণ, এসে দেখো এই যে মেয়ে খাবে বিরিয়ানি, মেয়ে এক কৌটো বিরিয়ানির চাল ছিল, সেইটা দিয়ে মানে ভাত করেছি, ভাত করে একটু চিকেন ছিল ফ্রিজে, তো সেই চিকেনটা দিয়ে এই যে মেয়েকে কড়াইতে বিরিয়ানি করে দিয়েছি। দেখো দারুণ বিরিয়ানি। তো চিকেনটা না রান্না চিকেন ছিল, তো সেটাই আর কি ভাতের মধ্যে দিয়ে একটু গোলাপ জল একটু কেওড়ার জল দিয়ে দেখো ঘরোয়া একদম বিরিয়ানি করে দিয়েছি। কি টেস্ট হয়েছিল জানো তো বন্ধুরা, বিরিয়ানিটা দারুণ হয়েছিল। তো যাই হোক আমি আর মেয়ে বিরিয়ানি খাবার, পিন্টুদা খাবে হচ্ছে ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে।